রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা হযরতকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য সুন্নি সম্মেলনের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. মাতারবাড়ি আশেকে সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিষদ কর্তৃক আয়োজিত ইসলামী সুন্নি সম্মেলন 13 জানুয়ারি 2026। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু অসুস্থ হয়ে থাকলে জীবনের কোনো মূল্য নেই। টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আল্লাহ যদি সুস্থতার নিয়ামত দান করেন, এর থেকে শান্তির জীবন আর। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দায়েমান কবুল করেন। तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल है सारा, एक वक्त में हलाक जो अमाल है सारा। उससे तू बेजार है। খাশিয়াতুন মানিও ভয়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাকের বান্দাদের ভেতরে যারা উলামা, তারা আল্লাহকে বেশি ভয় করবেন। ভয় করার মানে কি? এখানে যারা বসে আছেন সবাই আল্লাহকে ভয় করেন বলেই তো স্বীকার করবেন। অথচ নামাজ নাই, রোজা নাই, যে আল্লাহকে ভয় করবে সে তো কখনো অন্যায় করতে পারে না। মা বাবাকে একটা সন্তান ভয় করে, প্রমাণ কি? বলে মা বাবার নজরে সন্তান অপরাধ করে না, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ শিক্ষকের নজরে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়াতে যেই মানুষটা আমার আল্লাহকে আসলেই ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। এ আমার কলিজার যুবক, যদি বলতা হাফিজ ভাই পাও ধরলে আমি দাড়ি রাখবো নবীর মহাব্বতে, বলো আমি নিচে নেমে এসে পায়ে হাত রেখে বলি, অনুরোধ, আমার নবীজিরে আর কষ্ট দিও না, কাঁদাইও না রে যুবক। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে থাকিয়াও নামাজি দাড়িওয়ালা কি নাই? তুমি জবাব দাও।
তোমরা মুজিব সৈনিক বলো বাধা নাই, জিয়া সৈনিক বলো বাধা নাই, আমরা রসুল সৈনিক বললে বাধা কেন? এই বৈষম্য কেন? এদেরকে চিহ্নিত করতে হবে। এরা দেশের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন। আপনি ইসলাম মানেন আর না মানেন, শান্তি ইসলাম ছাড়া জমিনে কোনোদিন আসবে না। আপনি মানলেও না মানলেও এটা আপনার ব্যাপার, তবে শান্তি যদি চান, ইসলাম ছাড়া শান্তি আসবে না। তবে কোন ইসলাম? নাম রাখছে ইমান আলী, তাজা বেঈমান। এই ইমান আলীতে হবে? হ্যাঁ, এই ইমান হবে না। দাড়ি রেখে ইসলাম।